সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে Audacity app নিয়ে কথা বলবো। Audacity অ্যাপটা হচ্ছে একটা ফ্রি অ্যাপ। আপনি চাইলে এটা যে কোনো অপারেটিং সিস্টেমের জন্যই এটা ডাউনলোড করতে পারেন এবং এটা একদম ফ্রি। এবং ফ্রি হওয়ার কারণে এটার যে মান খারাপ সেরকম কিন্তু ডেফিনেটলি না, বরঞ্চ এটা একটা প্রফেশনাল টাইপের বা একটা প্রফেশনাল অডিও এডিটর বা রেকর্ডার বা মিউজিক মেকিং, আপনি যাই বলেন না কেন, Audacity হচ্ছে সেরকম। আপনারা অডাসিটির যে ওয়েবসাইট আছে সেখানে গিয়েই ফ্রিতে আপনার অপারেটিং সিস্টেমের জন্য, সেটা হতে পারে ম্যাক ওএস বা উইন্ডোজ বা যে কোনো প্ল্যাটফর্মের জন্য আপনি ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। তো আজকে আমি আপনাদের সাথে সেই Audacity অ্যাপটা নিয়ে একটু কথা বলবো। যারা মোটামুটি একদম বিগিনার, আমি তাদেরকে উদ্দেশ্য করে আজকের ভিডিওটা তৈরি করতেছি। ডেফিনেটলি প্রফেশনালদের জন্য না। আমার এই কিছু সময় কাজ করতে যে যে এক্সপিরিয়েন্সটা হয়েছে Audacity app নিয়ে, তো সেই বিষয়টা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনি যখন এই Audacity অ্যাপটা ইনস্টল করবেন এবং যখন ওপেন করবেন, তখন আপনার প্রথমেই যে ইন্টারফেস আসবে সেটা হচ্ছে এইটা। তো এখানে কিছু উপরে মেনু বার আছে এবং এখানে কিছু ব্যাপার আছে। এগুলো নিয়ে আমি ইন ডিটেলস খুব বেশি কথা বলবো না, কিন্তু আপনি খুব সহজে কিভাবে কোন কোন বেসিক যে বিষয়গুলো আছে ভিডিও এডিটের, সেগুলো যদি মোটামুটি এখানে যে কোনো অডিওর ক্ষেত্রে করেন, তাহলে দেখা যাবে যে আপনার ভিডিওটা যেইভাবে রেকর্ড করেছেন তার চাইতে কিছুটা বেটার ডেফিনেটলি হবে। আপনি যখন কোনো অডিও রেকর্ড করবেন বা করছেন, তখনই আসলে সবচাইতে ভালো ওয়েতে বা একটু যত্ন নিয়ে আপনি যখন কোনো রেকর্ড করবেন, তখন এডিটিংয়ে যে আপনাকে ঝামেলা কম পোহাতে হবে। যাই হোক, এটা হচ্ছে উপরের, এগুলো হচ্ছে মেনুবার, এটা হচ্ছে পজ, এটা হচ্ছে প্লে, স্টপ, এটা হচ্ছে সামনে যাওয়ার, একদম হোম বা একদম সামনে যাওয়ার, এটা হচ্ছে পিছনে যাওয়ার, এটা হচ্ছে রেকর্ড করার জন্য ব্যবহার করা হয়। আর এখানে কিছু ছোট ছোট বার ইয়ে আছে, আইকন আছে। এটা হচ্ছে সিলেকশন আইকন, এটা হচ্ছে ইনভিলপ আইকন, এটা ড্র টুল, আর এটা হচ্ছে আপনার মাল্টি টুল। আর এখানে কিছু জিনিস ইনঅ্যাক্টিভ আছে, যেহেতু আমি এখানে কোনো ফাইল আমার এখন পর্যন্ত আনি নাই, সেই কারণে এই জিনিসগুলো ইনঅ্যাক্টিভ আছে। আপনি চাইলে এখান থেকে কথা রেকর্ডও করতে পারবেন, আবার চাইলে আপনি সেই রেকর্ডেড অডিওটা এডিটও করতে পারবেন। আর এটা হচ্ছে সিগন্যাল যে আপনার এখানে ভলিউমটা, প্লেব্যাকের ভলিউমটা কীরকম থাকতেছে সেই মিটারটা আপনি এখানে দেখতে পারবেন। আর এটা হচ্ছে মাইক্রোফোনের, আপনি কিভাবে খুব সহজে Audacity app ব্যবহার করে যে কোনো অডিও আপনি সুন্দরভাবে এডিট করতে পারবেন প্রফেশনাল গ্রেডের। চলুন আমি চলে যাই, ওপেনে যাই। আমি ডেস্কটপে একটা ফাইল রেখেছি। একটু বলে রাখি, আপনারা সবসময় চেষ্টা করবেন ওই ফাইল নিয়ে কাজ করতে, কারণ এখানে দেখেন একটা ফাইলের সাইজ হচ্ছে sixty seven point three megabyte, আর যেটা হচ্ছে এমপি থ্রি ফাইল সেটার সাইজটা হচ্ছে nine point one six megabyte. তার মানে বুঝতেই পারছেন ডেটা হিসেবে বেশি আছে কিন্তু এটাতে। তো যেটাতে যখন বেশি ডেটা থাকে সেটা নিয়ে আপনার ফ্লেক্সিবিলিটি বা কাজ করার সুবিধাটা বেশি থাকে। আমি জাস্ট দুটো ফরম্যাটে আপনাদেরকে দেখালাম যে আমি দুইটা ফাইল, একই ফাইল, আমি এটা হচ্ছে এমপি থ্রি ফাইল, এটা হচ্ছে ওয়েব ফাইল। এই দুইটা আমরা কাজ করবো হচ্ছে এটা নিয়ে, আপনারাও চেষ্টা করবেন এটা নিয়ে কাজ করতে। আচ্ছা, এরপর আপনি যখন করবেন এটা ইম্পোর্ট, আপনি চাইলে এখান থেকে যে ওপেনে যেও আপনি ইম্পোর্ট করতে পারবেন। আর আপনি যদি আগে কোনো কাজ করে থাকেন সেক্ষেত্রে দেখা যাবে যে রিসেন্ট ফাইলসে আপনার এই জিনিসগুলো এখানে রয়ে গেছে। আচ্ছা, আমি একটা বড় ফাইল এখানে এনেছি জাস্ট আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। ছয় মিনিট চল্লিশ সেকেন্ডের একটা ফাইল। এই ফাইলটা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখব যে কিভাবে এটাতে কাজ করা যায়। আপনার যখন একটা ফাইল আসবে, আমাদের প্রথম এবং প্রধান কাজ থাকে নয়েজ রিডাকশন। ফাইলটা ইম্পোর্ট করার পরে কিছু জিনিস আপনি দেখবেন যে অ্যাক্টিভ হয়ে গেছে। স্পেশালি এই যে উপরে কিছু কিছু যে বাটনগুলো আছে, কিছু কিছু যে আইকনগুলো আছে, সেগুলো কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। দেখেন এখানে সবগুলো অ্যাক্টিভ হয়েছে। এটা হচ্ছে জুম ইন, জুম আউট, এটা আপনার ফিট টু সিলেকশন ওয়াইড, এটা হচ্ছে সাইলেন্স করার কন্ট্রোল এল শর্টকাটও দেওয়া আছে। এখানেও আছে হচ্ছে আপনার ট্রিম অডিও মানে কাটার জন্য। আর এখানে হচ্ছে ফাইলের, এখানে গেলে আপনি দেখতে পারবেন যে এক্সপোর্ট করতে পারবেন, ইম্পোর্ট করতে পারবেন, এই জিনিসগুলো থাকতেছে। এডিটর অপশনে গেলে কাট কি, ডিলিট কি, কপি কি, পেস্ট কি, ডুপ্লিকেট কীভাবে করা যায়, আর রিমুভ স্পেশাল এগুলো এখানে দেওয়া আছে। সাইলেন্স অডিও হচ্ছে কন্ট্রোল এল, আর ট্রিম অডিও হচ্ছে কন্ট্রোল টি। আর অডিও ক্লিপস হচ্ছে এরকম এরকম দেওয়া আছে, আপনি চাইলে লেভেলও করতে পারবেন। এই তো। এরপরে আপনি যদি সিলেক্টে যান, সিলেক্টের কার্সরগুলোতে খুব বেশি এখন বলার কিছু নেই। অডিও এডিটিংয়ের প্রথমেই যে কাজটা আমরা করি সেটা হচ্ছে এই অডিও ফাইলের নয়েজগুলোকে আমরা রিমুভ করতে চাই। তো নয়েজগুলোকে রিমুভ করতে চাইলে যে কাজটা করতে হবে, আপনাকে এখান থেকে প্রথমে একটু স্যাম্পল ডাটা নিতে হবে। সেটা কেন? কারণ এই যে ওয়েভগুলো দেখতে পাচ্ছেন ছোটো ছোটো, এই ওয়েভগুলোই হচ্ছে আপনার অডিওতে থাকা নয়েজ। এই নয়েজটা পুরো ফাইলে মোটামুটি সেমভাবে আছে। সেটা হতে পারে সাইডের কোনো নয়েজ, রুমের কোনো নয়েজ বা কনস্ট্যান্ট কোনো নয়েজ, আশেপাশের যে কোনো কিছু হতে পারে। তো এই নয়েজগুলোকে এডিট করার জন্য আমরা শুরুতে যে কাজটা করব সেটা হচ্ছে এই ফাইলের একটা অংশ এইভাবে একটু সিলেক্ট করে নিব, যে আমরা ইফেক্টে যাব, ইফেক্টে যে এখান থেকে নয়েজ রিডাকশন ক্লিক করব। প্রথমে আমাদেরকে নয়েজ প্রোফাইলটা নিতে হবে, তার মানে আমি এইটুকুকে একটা নয়েজ প্রোফাইল হিসেবে নিলাম। এরপর পুরোটা আমি আবার সিলেক্ট করবো, এরপর ডাবল ক্লিক করলে পুরোটা সিলেক্ট হয়ে যাবে। তখন আমি আবারও এখানে যে নয়েজ রিডাকশন যাব, এখানে দুইটা স্টেপ। স্টেপ ওয়ানে আমরা একটা নয়েজ প্রোফাইল নিলাম ওইটুকু, আর স্টেপ টুতে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে যে এখানে একটা বাই ডিফল্ট সেটিংস থাকে, সেটা হচ্ছে যে নয়েজ রিডাকশন ডেসিবেল থাকে বারো, সেন্সিটিভিটি থাকে সিক্স এবং ফ্রিকোয়েন্সি থাকে থ্রি। তো এটা অনেক সময় থাকে, এটা কম বেশি হতে পারে। তবে আমি আমার যে অডিওগুলো আছে সেগুলো এডিট করার ক্ষেত্রে এই নয়েজ রিডাকশনের সেন্সিটিভিটিটা আপনি যত বাড়ায় দিবেন তত নয়েজটা একটু স্মুথ হবে। আর নয়েজ রিডাকশনের প্রথম যে ডেসিবেল সেটাকে আমি টেন রাখি, আর ফ্রিকোয়েন্সি স্মুথিং যে ব্যান্ডস এটাকে সিক্স রাখি। তো এটাকে আমি চোদ্দো চোদ্দো পর্যন্ত রাখলাম। আপনি চাইলে ওদের যে ডিফল্ট সেটিংসটা আছে বারো ছয় তিন, সেই জিনিসটা আপনি এখানে করতে পারেন। এরপর আপনি যখন ওকে করবেন আপনি দেখবেন যে ফাইল যদি বড় হয় সেক্ষেত্রে একটু সময় নেয়, তখন দেখা যাবে যে এই ফোমগুলো আর থাকছে না। খেয়াল করে দেখেন, আমি আগে ছিল এরকম এবং তারপর আপনি যখন আবার ই করেছেন তখন কিন্তু এই জিনিসগুলোকে কমে গেছে। আমি আগের হচ্ছে এটাকে একটু শোনাই আপনাদেরকে।
সুপ্রিয় দর্শক,
দেখতেই পাচ্ছেন যে একটা শ শ আওয়াজ কিন্তু এখানে ছিল। এরপরে আমি যখন নয়েজ রিডাকশনটা করে ফেললাম, তারপরে দেখেন কি হচ্ছে,
সুপ্রিয় দর্শক, আপনারা যখন
তখন কিন্তু অনেকটাই কিন্তু কমে গেছে। আপনি চাইলে এটাকে আরও কমাতে পারেন। এখানে যে ইফেক্টে যে আপনি আবারও এই প্রোফাইলটা নিয়ে কাজ করতে পারেন। আপনি চাইলে এই নয়েজটাকে আপনি আরও কমাতে পারেন। সেটা হচ্ছে ইফেক্টে যাবেন, ইফেক্টে যে noise reduction, then get noise profile, then আপনি যখন আবার এরকম ডাবল ক্লিক করবেন, করার পরে আপনি আবার এখানে আসবেন এবং এটাকে আপনি আবার দিলেন, তখন দেখবেন যে এই ওয়েভগুলো আরও কমে যাবে, আপনার নয়েজ রিডাকশন কিন্তু আরও হয়ে গেল। এইটা ছাড়াও আপনি এক ক্লিকেই আপনি দেখবেন যে নয়েজগুলো কিন্তু রিডাকশন করার সুযোগ আছে। সেই জিনিসটা হচ্ছে ইফেক্টে যাবেন, ইফেক্টে যে ক্লিক রিমুভাল যে বিষয়টা আছে সেটা দিয়েও কিন্তু আপনি নয়েজ রিডাকশন করতে পারেন। তো আমরা এখানে তখন সেট করে দিতে হয়, আমরা এখান থেকে একটা ডিফল্ট সেট করে দিতে পারি যে কত হতে পারে, তখন এখানে দেখবেন যে আরও নয়েজগুলো রিডাকশন হবে। এরপর আমরা যে কাজটা করে থাকি সেটা হচ্ছে,
আপনারা যখন ফটো
এখন কিন্তু আমার ভয়েসের যে টোন সেটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। সো এখন আমাকে অন্য কাজগুলো এখানে করতে হবে। প্রথম যে কাজটা আমরা এরপরে আমরা করব সেটা হচ্ছে বেসিক যে কাজগুলো করে থাকি সেই কাজগুলোর ভিতরে তারপরের যে কাজটা থাকে সেটা হচ্ছে ইকিউ, মানে ইকুয়ালাইজার অ্যান্ড ফিল্টার্স। এখানে যে ফিল্টার কার্ভ ইকিউ এই অপশনটায় যাই আমরা। এই অপশনটায় যাওয়ার পরে এখানে কিছু অপশন থাকে, এই যে এখানে দেখবেন ফিল্টার কার্ভ ইকিউ, এখানে যাওয়ার পরে ফ্যাক্টরি প্রিসেট আছে, এখানে ডিফল্ট আপনি দিতে পারেন। এখান থেকে আমরা তিনটা কাজ করব। একটা হচ্ছে বেস বুস্ট করব, যা আপনার যেই ধরনের কথা থাকবে সেই কথাটাকে আরেকটু ভারী করার জন্য আমরা বেসটা কী করি, তো এটাকে আপনি নাইন পর্যন্ত নিতে পারেন ডিফল্ট হিসাবে, বাট আমি একটু কমাই দিব, যেহেতু আমার এখানে অলরেডি লাউড আছে, সো আমি এটাকে কমাই দিব। কমাই দিয়ে আমি যখন অ্যাপ্লাই করে দিব দেখবেন যে ওয়েভের যে ফোমগুলো সেগুলো কিন্তু কিছুটা চেঞ্জ হয়ে যায়। এরপরে আপনি যখন আর একটা পার্ট আছে সেটা হচ্ছে যখন আপনার এখানে আছে ফিল্টার কার্ভ ইকিউ, এখানে যাবেন, যাওয়ার পরে বেস বুস্ট আমরা করলাম, এরপরে থাকবে হচ্ছে ট্রেবল বুস্ট। ট্রেবল বুস্ট এই বিষয়টা হচ্ছে যে আপনার কথাটাকে আরও ক্রিসপি এবং ক্লিয়ার করার জন্য এই ট্রেবল বুস্টটা করা হয়। এটাকে আমি ডেসিবেলটাকে একটু কমাই দিব, এটা হচ্ছে সিক্স পর্যন্ত রাখবো, তারপরে অ্যাপ্লাই করে রাখবো। তখন এই জিনিসগুলো কিন্তু কিছু কিছু জিনিস চেঞ্জ হয়েছে, আপনারা হয়তো বা খেয়াল করছেন। এরপরে আমরা যে কাজটা করে থাকি সেটা হচ্ছে যে এখানে যে ফিল্টার কার্ভ ইকিউতে যে আপনি factory presets low roll off for speech, মানে আমরা যে কথাগুলো বলি সেটার জন্য একটা লো রোল অফ স্পিচ, এই জিনিসটা আমরা একটা বাই ডিফল্ট যে বিষয়টা থাকে সেই জিনিসটা আমরা এখানে অ্যাপ্লাই করে দিব। এই তিনটে বিষয় অ্যাপ্লাই করলেই কিন্তু এই জিনিসটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক, আপনারা যখন
দেখতে পাচ্ছেন, দেখতেই পেলেন যে আগের যে বিষয়টা ছিল তো সেই বিষয়টা কি ছিল আর এখনকার বিষয়টা কেমন হলো। আমি আগের ফাইলটা একটু নিয়ে আসি আপনাদের দেখানোর সুবিধার্থে। আমি আরেকটা ফাইল এখানে নিয়ে এসেছি, সেটা হচ্ছে এখানে। এটা হচ্ছে আমার কয়েকটা বিষয় একটু এডিট হয়েছে।
সুপ্রিয় দর্শক, আপনারা যখন ফটোশপের
আর আমি এটাকে এখন মিউট রাখি, এই মিউটটাকে অ্যাক্টিভ করি।
সুপ্রিয় দর্শক, আপনারা যখন ফটোশপের
বুঝতেই পারছেন যে বেশ কিছু পরিবর্তন কিন্তু এখানে হয়েছে। সো আমি তিনটা কাজ করেছি, নয়েজ রিডাকশন করেছি, এখান থেকে বেস বুস্ট করেছি, ট্রেবল বুস্ট করেছি, low roll off for speech এটা করেছি। এটা করার পরে এখন দেখবেন যে আমার এখানে কিন্তু স্পাইকগুলো অনেক বড় বড় হয়ে গেছে। তো এটার জন্য আমি এর পরের যে কাজটা করব, ভলিউম অ্যান্ড কম্প্রেশন, এই অপশন থেকে আমরা এখন করব নর্মালাইজ। নর্মালাইজ করলে যে বিষয়টা হবে যে আপনার যেগুলো অল্প সাউন্ডের বা অল্প শব্দের কথা ছিল সেগুলো বেড়ে যাবে, আর যেগুলো বেশি সাউন্ডের ছিল সেগুলো কিন্তু কমে আসবে। সো এটা দেখেন, এই যে তখন কিন্তু এই জিনিসটা আরও স্মুথ হয়ে গেল, খুব বেশি লাউডও থাকছে না, আবার খুব বেশি কমেও যাচ্ছে না।
সুপ্রিয় দর্শক,
আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে কম্প্রেসর যে ব্যাপারটা আছে সেই বিষয়টা কিন্তু আমরা করতে পারি। এখানে ডিফল্ট যে এটা আছে সেটা আমরা রাখতে পারি, এটা এখানে দিয়ে দিলাম। এখানে দিলে আরেকটু জাস্ট জিনিসটা বুস্ট বুস্ট আপ হয়ে গেল,
সুপ্রিয় দর্শক, আপনারা যখন ফটোশপের
এই তো। আর আরেকটা ইম্পর্টেন্ট একটা বিষয় আছে যেটা হয়তো বা এটার সাথে রিলেটেড কিনা আমি তারপর আপনাদেরকে একটু জানিয়ে রাখছি। সেটা হচ্ছে যে এখানে একটা স্পেশাল বিষয় আছে, ফিচার আছে অডাসিটিতে। সেটা হচ্ছে যে এই যে এখানে যে গ্যাপটা আছে বা এখানে যে গ্যাপটা আছে, অনেক সময় আমরা যখন কথা রেকর্ড করি তো সেই রেকর্ডের একটা শব্দ থেকে আরেকটা শব্দের ভিতরে আমরা হয়তো একটু পজ দিয়ে তারপরে শব্দটা বলে থাকি, তখন এরকম একটা গ্যাপ তৈরি হয়। তো আমরা অডিওতে সেই গ্যাপগুলো খুব সহজেই কমাতে পারি। আমি জাস্ট সেই বিষয়টা আপনাদেরকে এখন দেখাচ্ছি। আপনি যখন এখান থেকে ইফেক্টে যাবেন, ইফেক্টে যে এখানে স্পেশাল আছে, এখানে যে আপনার ট্রানকেট সাইলেন্স নামে একটা বিষয় আছে, সেটাতে ক্লিক করলে এই ফাঁকা জায়গাগুলো অফ হয়ে যাবে। তার আগে আমি আপনাদেরকে একটু ছোট করে দেখিয়ে দিই। দেখেন যে আমার টোটাল অডিওর যে টাইম সেটা হচ্ছে এই নিচের এখানে দেখানো যায় ছয় মিনিট চল্লিশ সেকেন্ডের এখানে দেখা যায়। এখন এইটা কমে তখন কিন্তু ওই ট্রানকেট সাইলেন্স যখন আমি দিব তখন কিন্তু ওই জিনিসগুলো কমে যাবে। সে আপনি দেখেন আমি এখান থেকে এই জিনিসটাকে একটু প্লে করছি,
সুপ্রিয় দর্শক, আপনারা যখন
গ্যাপ এরকম। এখন আমি এটার ভিতরে যখন এই অপশনটাকে চালু করে দেব স্পেশালি যে ট্রানকেট সাইলেন্স, এই ডিউরেশনটাকে আপনি কমাইতে পারেন বা বাড়াইতে পারেন, এটা আপনার উপরে নির্ভর করবে আপনি আসলে কতটুকু চাচ্ছেন। এখানে ফাইভ বাই ডিফল্ট থাকে, এটাও ফাইভ ডিফল্ট থাকে। আমরা জাস্ট দিয়ে দেখি আপনি আপনার প্রয়োজন মতো আপনি এই জিনিসটাকে করতে পারবেন। সেটা হচ্ছে অ্যাপ্লাই করার পরে এই যে গ্যাপগুলো যেগুলো ছিল একদম শুরু থেকে শেষ পর্যন্ত সেটা কিন্তু কমে গেছে, কমে এখানে পাঁচ মিনিট তিরিশ সেকেন্ড, এবং আমার এখানকার যে সিলেকশন যেটা আসছে আমি যদি সেটা একটু দেখাই, সেটা হচ্ছে পাঁচ মিনিট চুয়ান্ন সেকেন্ড। আগের যে অডিওটা ছিল সেটা কিন্তু এই যে এখানে আছে ছয় মিনিট চল্লিশ সেকেন্ড। তো প্রায় এক মিনিটের মতো আমার যে সাইলেন্ট অংশগুলো ছিল সেটা কিন্তু কমে গেছে। তো এই অপশনটাও বা এই ফিচারটাও অনেকে যারা এখানে কথা রেকর্ড করে কাজ করতে চান তাদের ক্ষেত্রে আমার মনে হয় যে হেল্পফুল হয় বা হতে পারে। আমার এটা আপাতত এটা দরকার নেই, সো that আমার আপাতত এটা না করলেও চলবে, এটা আপনাকে দেখানোর জন্য করলাম। এখন যে বিষয়টা আছে আমরা এই ফাইলটাকে এক্সপোর্ট করবো। তার আগে আমরা একটু প্লে করে দেখতে পারি।
এবং আপনার কম্পিউটারে যদি ইন্টারনেট কানেকশন থাকে তো তখন।
এখানে দেখেন, এখানে কখনো এই জায়গাটাতে কখনো যেন লাল হিট না করে, লাল যদি হিট না করে তাহলে আপনি ধরে নেবেন যে হ্যাঁ মোটামুটি ঠিক আছে, আপনার লাউডনেসটা ঠিক আছে। আর আপনি যদি লাউডনেসটাকে আরও কমাতে চান সেই ক্ষেত্রে ভলিউম অ্যান্ড এখানে আপনি যদি এই নর্মালাইজ দিয়েছিলাম, আপনি লাউডনেস নর্মালাইজেশন দিলে আরও কমে যাবে। আপনি যদি জিনিসটাকে বাড়াতে চান, আপনার অডিওতে সাউন্ড কম, তখন এই অ্যাম্পলিফাইতে দিলে এই জিনিসটা আরও বেড়ে যাবে। দেখেন এটা যখন আমরা দিচ্ছি এটা তখন কিন্তু বেড়ে যাচ্ছে। সো আপনি যে কোনো কিছু এখানে বাড়াতে পারবেন। সো এটাকে আমরা আনডু করে দিচ্ছি। সো আমরা মোটামুটি এডিটের প্রাইমারি এডিটের শেষ পর্যায়ে চলে আসছি। এখন আমাদের এক্সপোর্ট করার পালা। এক্সপোর্ট করতে গেলে আমাদের যে কাজটা করতে হয় সেটা হচ্ছে যে আমরা ফাইলে যাব, ফাইলে যে এক্সপোর্ট অডিও দিব, আমরা কি ফাইল করতে চাচ্ছি সেই বিষয়টা আমরা দেখব।
ওয়েব মাইক্রোসফট এটাও দিতে পারি।
আবার এমপি থ্রি ফাইলসও দিতে পারি। দেওয়ার পর আপনি রিলেটেড যে জায়গাগুলো আছে এবং এগুলো মোটামুটি যে স্যাম্পল রেট, বিট রেট বা কোয়ালিটি, এগুলো বাই ডিফল্ট যেটা আছে মোটামুটি ঠিকঠাক থাকে, সমস্যা নাই। দেন আপনি এক্সপোর্টে দিলে এই জিনিসটা এক্সপোর্ট হয়ে যাবে এবং পরবর্তীতে একটা ফাইল থাকবে, সেই ফাইলটাও আপনি মেটা ফাইল বলা যেতে পারে। আমি এখন এক্সপোর্ট করছি, এটা এক্সপোর্ট হওয়ার পরে আমি এমপি থ্রি হিসাবে এক্সপোর্ট করছি। যখন এক্সপোর্ট হওয়ার পর আমি যখন ক্লোজ দিব তখন সেভ প্রজেক্ট বিফোর ক্লোজিং, আমরা যখন ইয়েস দিব তখন এটা কিন্তু এই যে save as type A U P three project files, মানে এরকম একটা ফাইল হিসেবে আপনার এখানে সেভ হবে। মানে পরবর্তীতে আপনি ঠিক এইখান থেকেই আপনার কাজটা শুরু করতে পারবেন বা আপনি এই ফাইলটা নিয়ে আবারও কাজ করতে পারবেন। এইটা হইতে একটু সময় নেয়, হতে পারে, এটার জন্য সমস্যার কিছু নাই। তো এই ছিল অডাসিটি নিয়ে আজকে আমার ভিডিও। যদি কারো কাজে আসে ভালো লাগে। এই ছিল অডাসিটি নিয়ে আমার আজকের ভিডিও। আশা করি অনেকের কাজে আসবে, বিশেষ করে যারা নতুন। আমি এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও তৈরি করব। আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেলেও কিছু কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করেছি, একদম বেসিক বিষয়গুলো, সেই বিষয়গুলো আশা করি নতুনদের ক্ষেত্রে অনেক কাজে দেবে। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।